রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের নিকট ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমাদের নিকট পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে বেশি প্রাধান্য দাও, তোমরা সেই পাঁচটি জিনিসকে বেশি তোমরা গানিমাত মনে করো, তোমরা গানিমাত মনে করো সেই পাঁচটি জিনিস আসার আগে আগে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বর বললেন শাবাবাকা কাবলা হারামিক, তোমার বার্ধক্যের আগে তোমার যৌবনটাকে তুমি কাজে লাগাও, অর্থাৎ তোমার বুড়ো হওয়ার আগে তুমি যৌবনটাকে হেফাজত করো, তুমি এটা জ্ঞানীমাত মনে করো। যাদের কুড়ি বছর বয়স, যারা পঁচিশ বছর বয়স, তারা হচ্ছে একবারে টকবগা যুবক। তাদেরকে বলা হয়েছে যে তোমরা যুবককালে সেই তোমার বার্ধক্যের আগে তোমরা যুবককে তোমরা কি করো, প্রাধান্য দাও। অর্থাৎ যারা বুড়ো হয়ে গেছে, বুড়ো হওয়ার আগে আগে তোমরা সেই যৌবনটাকে তোমরা কি করো, গানিমাত মনে করো। কিন্তু দুঃখের বিষয়, আজকে কোনো যুবককে যদি বলতে যাওয়া যায়, হে যুবক ভাই, তুমি সালাত আদায় করছো না কেন, তুমি নামাজ আদায় করছো না কেন, তুমি নামাজ পড়ছো না কেন, তোমাকে মসজিদে তো দেখতে পাই না, তখন সে যুবক ফ্যাক ফ্যাক করে হেসে বলে, মৌলভী সাহেব, আমার তো এখানে বয়সই হয়নি, আমার তো বয়স হয়নি, আমার সবে বয়স হলো কুড়ি বছর, একটু সময় হোক, একটু মুরব্বী মানুষ হই, চল্লিশ বছর বয়স হোক, ষাট বছর বয়স হোক, তারপর আমি নামাজ পড়ব, তারপরে ইবাদত করব। ওই সমস্ত যুবকদেরকে বলবো, হে যুবক ভাই, তুমি এটা কিভাবে তুমি বলতে পারছো যে তুমি সেই চল্লিশ বছর, আশি বছর, সত্তর বছর ধরে তুমি বাঁচবে? তোমাকে কে এই গ্যারেন্টি দিল? তুমি গ্যারেন্টি কোথা থেকে পেয়েছো? তোমাকে কে বলেছে কে তুমি অতদিন বাঁচবে? তুমি জানো তুমি অতদিন বাঁচবে? আমরা তো অহরহ দেখতে অহরহ দেখতে পাচ্ছি কত যুবক এমনি মারা যাচ্ছে, তার আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছরের ছেলে এমনি মারা যাচ্ছে। তাহলে তুমি কিভাবে বলতে পারছো ওই মুখে যে তোমাকে নামাজের কথা বললি তুমি বলছো যে আমার চল্লিশ বছর বয়স হোক, আমার ষাট বছর বয়স হোক, তারপর আমি নামাজ পড়ব? তুমি এটা কিভাবে করছো? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি বার্ধক্যের আগে তোমরা সেই যৌবনটাকে তোমরা হেফাজত করো, তোমরা কামিয়াব মনে করো, তোমরা সেই যৌবনটাকে তোমরা কি করো, তোমরা প্রাধান্য দাও। কিন্তু আজকে আমরা সেই যৌবনটাকে নিয়ে আমরা ছিনিমিনি করে থাকি, সেই যৌবনটাকে আমরা ভালোভাবে কাজে লাগাইতে পারি না। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বর বললেন, ওয়াসিহাতিকা ক্বাবলা সাকামিকা, তোমার অসুস্থতার পূর্বে তুমি সুস্থতাকে প্রাধান্য দাও, তোমার অসুস্থতার পূর্বে তুমি সুস্থতাকে প্রাধান্য দাও। অর্থাৎ তুমি এখন সবল রয়েছো, তুমি সুস্থ রয়েছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ভালো রেখেছে। তুমি আল্লাহর কাছে আল্লাহর কাছে তুমি আল্লাহকে বলো, হে আল্লাহ, তুমি আমাকে সুস্থ রেখেছো, তুমি ভালো রেখেছো, তোমার হাজার হাজার লাখো লাখো প্রশংসা। এইরকমভাবে আল্লাহকে বলুন। কিন্তু আপনি কি করছেন? আপনি অসুস্থতার পূর্বে আপনি সুস্থতাকে কাজে লাগাচ্ছেন না। আপনি ভাবছেন যে আমি এখন সুস্থ রয়েছি, আমি সারা জীবন সুস্থ থাকবো। জি না, এটা কোনো মানুষ সারা জীবন সুস্থ থাকতে পারে না। আপনি এখন সুস্থ রয়েছেন, আপনি কাল অসুস্থ হয়ে যেতে পারেন। তার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি অসুস্থতার পূর্বে তুমি সুস্থতাকে কাজে লাগাও, তুমি এটাকে জ্ঞানীমাত মনে করো, এটা তুমি তাকে বেশি প্রাধান্য দাও। কিন্তু আজকে আমরা সেই অসুস্থতাকে কি করছি, ভুলে যেয়ে আমরা সুস্থতাকে এমনি হেলাই ধুলাই আমরা কাটিয়ে দিচ্ছি। আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে আপনার শরীর চলবে না, আপনার শরীরে কিছুই কাজ করবে না, আপনার শরীর অকেজো হয়ে যাবে। আপনার ইচ্ছা হচ্ছে যে আমি নামাজ পড়বো, কিন্তু আপনার শরীরে আর নিতে পারছে না, নামাজ পড়তে পারছেন না। আপনার শরীরে আপনার ইচ্ছা হচ্ছে যে আমি ভালো মন্দ খাবো, কিন্তু আপনার শরীর খারাপ, আপনি ভালো মন্দ খেতে পারছেন না। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি আপনার সামনে অনেক ফল ফ্রুট নিয়ে এসেছে, আপনাকে ভালো ভালো খাবার নিয়ে এসেছে, আপনাকে বলছে বাবা একটু খাও, আব্বা একটু খাও, দাদু একটু খাও, কিন্তু আপনি সেই সময় আপনি খেতে পারছেন না। কেন? আপনি অসুস্থ হয়ে গেছেন তার জন্য। আপনি অসুস্থ হয়ে গেলে আপনার শরীরে আর কাজ করবে না, তার জন্য আপনি কি করছেন, খেতে চান না। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বৈজ্ঞানিক, কত সায়েন্টিস্ট, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ওই জিনিসটা তোমরা তোমার অসুস্থতার পূর্বে তোমরা সুস্থতাকে কাজে লাগাও। যখনই তুমি অসুস্থ হওয়ার আগে তুমি যখন সুস্থ থাকবে তখন তুমি বেশি বেশি ইবাদত করে নাও, বেশি বেশি আল্লাহকে খুশি করে নাও, বেশি বেশি আল্লাহর তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করে নাও। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা সুস্থ রয়েছি, সবল রয়েছে, শক্তি রয়েছে, কিন্তু আমরা সেই শক্তিটাকে আল্লাহর পথে ব্যয় করছি না, আল্লাহর ইবাদত করছি না। যখন আমরা অসুস্থ হচ্ছি তখন আমরা মসজিদ ধরছি, মসজিদে সালাত আদায় করছি, কিন্তু আপনি অসুস্থর সময় আপনি তো নামাজ পড়তে পারবেন না ভালোভাবে, আপনার তো রুকু ভালোভাবে হবে না, সেজদা তো ভালোভাবে হবে না, তাহলে আপনি সুস্থতাকে আপনি কাজে লাগান। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ নম্বর বললেন, চার নম্বর বললেন যে তুমি কি করো, তোমার দরিদ্রতা আসার পূর্বে তুমি সচ্ছলতাকে কাজে লাগাও। তোমার কাছে আল্লাহ তাআলা তোমাকে টাকা পয়সা দিয়েছে, সে টাকা পয়সা তোমার কাছে আছে আজকে, তোমার কাছে কালকে নাও থাকতে পারে, তুমি কালকে ভিখারি হয়ে যেতে পারে, তোমার কাছে আর টাকা পয়সা নাও থাকতে পারে, নিঃস্ব হয়ে যেতে পারে, গরিব হয়ে যেতে পারো। তার জন্য তুমি কি করো, তোমার কাছে এখনই টাকা পয়সা আছে, তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, আল্লাহর রাস্তায় খরচ করো, তুমি ফকির মিসকিনকে দান করো, এটা তুমি মৃত্যুর আগে তুমি কি করো, তুমি দান খায়রাত করো। তারপর পাঁচ নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও হায়াতিকা কাবলা মাউতিকা, তোমার মৃত্যু আসার পূর্বে তোমার হায়াতটাকে তুমি প্রাধান্য দাও, তুমি গানিমাত মনে করো। তোমার মৃত্যু আসার আগে আগে তুমি তুমি যেটা বেঁচে আছো তুমি সেটাকে আল্লাহর কাছে প্রশংসা করো, আল্লাহর কাছে বলো, হে রব্বুল আলামিন তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, হে রব্বুল আলামিন তোমার হাজার হাজার লাখো লাখো শুকরিয়া, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, আমি বেঁচে আছি তার জন্য আমি ভালো কাজ করতে পারছি, আমি মসজিদে দান করতে পারছি, আমি মাদ্রাসায় দান করতে পারছি, আমি মসজিদে একটা ফ্যান দান করতে পারছি, মসজিদে অমুক কাজ করতে পারছি। এইরকমভাবে আপনি দান করছেন, আপনি কেয়ামতের জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করছেন। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা এই পাঁচটি জিনিস যদি আমরা মূল্যায়ন করতাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পাঁচটি জিনিসকে যদি আমরা পঙ্খানুপুঙ্খভাবে মেনে নিতাম তাহলে আমরা সফল কাম হতাম, আমরা কামিয়াব লাভ হইতাম। কিন্তু আমরা এই পাঁচটি জিনিসকে আমরা ছেড়ে দিয়েছি। অতএব সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি এটাই আবেদন করব, এটাই আপনাদেরকে উপদেশ দেব, এটাই আপনাদেরকে নসিহা করব যেন আমরা এই পাঁচটি জিনিস আসার পূর্ব এই পাঁচটি জিনিসকে যেন আমরা মূল্যায়ন করতে পারি, এই সময়কে যেন আমরা মূল্যায়ন করতে পারি। এই সময় যদি একবার চলে যায় তাহলে আপনার এই সময় আর ফিরে আসবে না।